হ্যালো স্টুডেন্টস, এটা কিসের ছবি বলো তো? মানুষের রেচন তন্ত্র। রেচনতন্ত্র কি? যে তন্ত্রের মধ্য দিয়ে মানবদেহের বিপাক জাতীয় দূষিত পদার্থগুলি দেহের বাইরে নির্গত হয় তাকেই বলা হয় রেচনতন্ত্র। মানবদেহের রেচনতন্ত্র দুটি বৃক্ক, দুটি গবিনী, একটি মূত্রাশয় ও একটি মূত্রনালী নিয়ে গঠিত। মানবদেহের প্রধান রেচন অঙ্গ হলো বৃক্ক। এই বৃক্কটা কিন্তু দেখতে একেবারেই শিমবীজের মতো। এই বৃক্কের মধ্যে কিন্তু প্রায় দশ লক্ষ নেফ্রন থাকে, আর নেফ্রনই কিন্তু বৃক্কের গঠনগত ও কার্যগত একক। এখানে যেটা দেখছো এটা হলো নেফ্রনের ছবি। নেফ্রনের তিনটি অংশ, ম্যালপিজিয়ান কার্পাসাল, বৃক্কীয় নালিকা ও সংগ্রাহী নালিকা। এই রেচনতন্ত্র সম্পর্কে আরো ডিটেলসে যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। Thank you.